সাপ পুষলে যে নিজেদেরকেও সবল খেতে হয়, কার্যত সেই জিনিসটা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তান। এবং যখন তারা এই যে সন্ত্রাসবাদকে সহযোগিতা করা, সন্ত্রাসবাদের বিচরণ ক্ষেত্র পাকিস্তানকে করে তোলা, ওতপ্রোতভাবে পরোক্ষ প্রত্যক্ষভাবে এই সমস্ত পাকিস্তানে যে সমস্ত সন্ত্রাসী সংগঠন রয়েছে সেই সমস্ত সংগঠনের সাথে যে পাকিস্তান সরকারের একটা যোগসূত্র রয়েছে, পাকিস্তানের সেনার সাথে একটা যোগসূত্র রয়েছে, সেটা বারংবার প্রমাণিত হয়েছে। যখন অপারেশন সিঁদুর চলছে, ভারত সরকার পাকিস্তানে হামলা চালাচ্ছে, সেখানে অনেক সন্ত্রাসবাদী মারা যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই সমস্ত সন্ত্রাসবাদীর জানাজায় কারা উপস্থিত হচ্ছে, পাক সেনাকর্তারা, বড় বড় পাক সেনাকর্তা সেখানে উপস্থিত হচ্ছে সেই সমস্ত সন্ত্রাসবাদীদের জানাজায়। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে এই জিনিসটা স্পষ্ট হয়েছে, পাকিস্তান সরকার সেই সমস্ত জঙ্গি সংগঠনকে সহযোগিতা করে, তাদের সমর্থন রয়েছে। এই জিনিসটা তার বড় উদাহরণ। এবং সাম্প্রতিককালে কিন্তু সেই সন্ত্রাসবাদী হামলায় কার্যত পাকিস্তানের ১৩ জন সেনা প্রাণ হারাচ্ছে। সন্ত্রাসবাদীর মতো একটা ঘটনা ঘটছে সাম্প্রতিককালে পাকিস্তানে। সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান ভারতের ছায়া দেখতে পাচ্ছে এই ঘটনার মধ্যে। একটা বিবৃতিও জারি করে দিচ্ছে, এই যে সন্ত্রাসবাদী ঘটনা পাকিস্তানে ঘটছে, পাকিস্তানের খাইবার পখতুনখোয়া প্রদেশে যে ঘটনাটা ঘটছে সাম্প্রতিককালে, সেক্ষেত্রে পাকিস্তান দায়ী করছে ভারতকে। তারা বিবৃতির মাধ্যমে দাবি করে দিচ্ছে ভারত সরকার, ভারত এর সাথে জড়িয়ে রয়েছে অথবা সহযোগিতা করেছে, এরকম একটা দাবি কিন্তু পাকিস্তান সরকার করছে। কার্যত এর পাল্টা কিন্তু ভারত সরকার একটা বিবৃতি দিচ্ছে এবং কার্যত এই যে একদম ভিত্তিহীন দাবি, সেটা কিন্তু ভারত সরকার সরাসরি খারিজ করে দিচ্ছে। পাকিস্তান কার্যত এই যে তেহরান তালিবানি পাকিস্তান রয়েছে, টিটিপি, কার্যত তাদের হাতে কিন্তু নাকানি চুবানি খেতে হচ্ছে এই পাকিস্তানকে। কার্যত এই পাকিস্তান যারা ভারতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ভারতবর্ষে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটায়, সেক্ষেত্রে কিন্তু তারাও আজ সেই সন্ত্রাসবাদী ঘটনারই শিকার হচ্ছে। স্বাভাবিকভাবেই বলাই যায়, সাপ পুষলে ছোবল তো একদিন খেতেই হয়, তারই ভুক্তভোগী হচ্ছে পাকিস্তান। এবং সেক্ষেত্রে আমরা জানি সাম্প্রতিককালে এই অপারেশন সিঁদুর যখন চলছে, সেক্ষেত্রে আমরা জানি বালুচিস্তানের যে বালুচ লিবারেশন আর্মি রয়েছে, তারা কিন্তু বারংবার ভারত সরকারের কাছে সহযোগিতা চাইছিল যে ভারত সরকার যাতে এই বালুচিস্তানকে মুক্ত করতে সাহায্য করে বালুচিস্তান আর্মিকে। সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানে এই জিনিসটা নিয়ে অত্যন্ত চিরবিড়িয়ে উঠছিল, তাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠছিল বালুচিস্তান। ঠিক সেই মুহূর্তে যখন ভারত সরকার অপারেশন সিঁদুর লঞ্চ করছে, একদিক থেকে বাইরে থেকে মার খাচ্ছে পাকিস্তান, আবার ভিতরেও কিন্তু মার খাচ্ছে বালুচ আর্মির কাছে। তো স্বাভাবিকভাবেই বালুচ আর্মি তারা কিন্তু কুল্লম কুল্লা ভারত সরকারকে সমর্থন জানিয়েছে এবং পাকিস্তানকে শয়তান দেশ হিসাবেই আখ্যায়িত করেছে। তারা এমনটাও একটা সময় বলেছে যে এই পাকিস্তানের মতো শয়তান দেশকে শায়েস্তা করতে পারে একমাত্র ভারত। তো স্বাভাবিকভাবেই ভারতের কাছে কিন্তু বরাবরই তারা সাহায্য চেয়ে এসছে। তো স্বাভাবিকভাবেই এই সাম্প্রতিককালের ঘটনার পরেই কিন্তু পাকিস্তান ছায়া দেখতে পাচ্ছে ভারতের। তারা দাবি করছে এই যে পাকিস্তানের খাইবার পখতুনখোয়া প্রদেশের ওয়াজিরিস্তানে যে সেনা কনভয়ে হামলা হচ্ছে, সেক্ষেত্রে একটা বিস্ফোরক বোঝাই গাড়ি হঠাৎই সেনা কনভয়ে চলে আসছে এবং একটা বিস্ফোরণ করছে। সেক্ষেত্রে পাকিস্তানের 13 জন সেনা নিহত হচ্ছেন এবং ঘটনাস্থলে বেশ কিছু আহত হওয়ার মতো ঘটনা ঘটছে। সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান ভারতের ছায়া দেখতে পাচ্ছে। তো স্বাভাবিকভাবেই পাপ বাপকেও ছাড়ে না, প্রশ্ন তো এটাই। তারা জঙ্গি পুষছে, কিন্তু যখন আবার জঙ্গিবাদের শিকার হচ্ছে সেক্ষেত্রে দায় ঠেলে দিচ্ছে ভারতের দিকে। সন্ত্রাসবাদের সাথে ভারতকে জুড়ে দেওয়ার একটা চেষ্টা পাকিস্তান করছে, কিন্তু বাস্তবিকভাবে অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদী দেশ যে কোনটা সেটা সারা বিশ্ব জানে, ভারত তো নিঃসন্দেহে অবশ্যই জানে। তার সাথে তারা এই সমস্ত দাবিগুলো করছে, এগুলো হাস্যকর দাবি ছাড়ার কিচ্ছু নয়। কতটা ভিত্তিহীন সেটা সারা বিশ্ব জানে। সন্ত্রাসবাদের বিচরণ ক্ষেত্র, সন্ত্রাসবাদের আখড়া এই পাকিস্তান।